নানাভাবে স্বামী বিবেকানন্দকে পর্যুদস্ত করা হয়েছে। তিনি নিজেই একবার রসিকতা করে লিখেছিলেন, বিশেষত কায়স্থকুলে পয়দা হওয়ায় আমি এখন চোর দায়ে ধরা পড়েছি। কি ব্যঙ্গাত্মক এই বাক্য! কারণ স্বামীজির সবচেয়ে বড় সমস্যা ছিল তিনি জন্মেছিলেন কায়স্থ পরিবারে। এই জন্মের জন্য তৎকালীন বহু ব্রাহ্মণ তাকে সন্ন্যাসী হিসেবে মেনে নিতে পারেননি। ভাবুন তো, স্বামীজি স্নান করতে যাচ্ছেন দক্ষিণেশ্বরের ঘাটে বা বেলুড় মঠে, আর পেছনে ব্রাহ্মণরা বলছেন পরমহংসের চেলা প্যাক প্যাক করে চান করতে যাচ্ছে। এটাই ছিল সমাজের মানসিকতা। বিবেকানন্দের সমালোচনার প্রধান কারণ আমরা বাঙালিরা নিজেরাই, কারণ আমরা কোনো মানুষের উন্নতি সহ্য করতে পারি না। এ এক অদ্ভুত ব্যাধি আমাদের সমাজে। স্বামীজি কি প্রচার করলেন? ভারতবর্ষকে কোন উচ্চতায় নিয়ে গেলেন? তিনি যে বলেছিলেন সর্বজনীন ধর্ম, তা কি পাশ্চাত্য জগৎ মেনেছিল? হ্যাঁ, তারা শুধু মেনেইনি, তাকে মাথায় তুলে রেখেছিল। শিকাগো ধর্ম মহাসভায় তার বক্তৃতা শোনার পর পশ্চিমা দুনিয়া বলেছিল, "This is the highest form of human eloquence." সংবাদপত্রে লেখা হলো, "He is our man." এমনকি একজন বিখ্যাত আমেরিকান সাহিত্যিক লিখলেন, "Columbus discovered the soil of America, but Vivekananda discovered its soul." ভাবুন, কি চূড়ান্ত সম্মান তিনি পেয়েছিলেন বিদেশে, কিন্তু নিজের দেশে প্রশ্ন, সমালোচনা, অপমান। এদেশে যখনই তিনি ফিরেছেন, প্রথম প্রশ্ন ছিল, স্বামীজি, আপনি এতদিন ওখানে রইলেন, কি খেতেন? স্বামীজি মুচকি হেসে উত্তর দিতেন, যা পেতাম তাই খেতাম। কিন্তু দুঃখের বিষয় হল, এই সমালোচনা আজও পুরোপুরি থামেনি। 70-এর দশকে একটি রাজনৈতিক দল তাকে গুজ্জা বলতে শুরু করল, কারণ তারা পড়েনি, জানেনি কিছুই, শুধু শুনেছিল স্বামীজি বলেছিলেন আমি ইয়াঙ্কিদের ভালোবাসি, এবং সিদ্ধান্ত নিল বিবেকানন্দ আমেরিকান বুর্জোয়ার সমর্থক। কিন্তু আসল সত্য কি? স্বামীজি কেন বলেছিলেন এমন কথা? কারণ তিনি আমেরিকানদের একটি গুণে মুগ্ধ হয়েছিলেন। কি সেই গুণ? নতুন কিছু গ্রহণ করার মানসিকতা, যা তিনি অন্য কোথাও দেখেননি। এই ওপেননেসের প্রশংসা করেছিলেন, কিন্তু যেখানে সমালোচনা করার ছিল সেখানে তীব্র সমালোচনা করেছেন। সমস্যা হল, আমরা কনটেক্সট পড়ি না, স্বামীজির গোটা লেখা পড়ি না। তাই আজও অনেকে বলেন স্বামীজি কন্ট্রাডিক্টরি। আসলে তারা বোঝেন না প্রতিটি কথার পেছনে ছিল এক বিশাল ভাবধারা, যা কেবল মানবতার জন্য উৎসর্গিত। তাই বলি, স্বামী বিবেকানন্দকে বুঝতে হলে তার সমগ্র জীবন, সমগ্র চিন্তা জানতে হবে। তার সংগ্রাম, অপমান, রসিকতা সবকিছু মিলিয়েই গড়ে উঠেছে এক মহাপুরুষের আসল প্রতিচ্ছবি। আর তিনি আজও বলেন, উঠো, জাগো, আর থেমো না যতক্ষণ না লক্ষ্য পৌঁছাও।